হ্যালো বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। আর গরম তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, তো এই গরমে কী আর করবো বলো, ইচ্ছে না থাকলেও রান্না তো করতেই হবে, খেতেই হবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো রান্না হচ্ছে। তো কী কী রান্না করছি দেখো, এখানে দেখো মাছ বসিয়েছি, ওই যে তোমার কী বলে আর মাছ। আর এখানে দেখো বসিয়েছি মাংস হবে। তো চলো আগে আমি রান্না করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের যে আজকে আমি কী কী রান্না করলাম। আর আজকে তো রবিবার, আর রবিবার মানেই তো জানো একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। তাও আজকে রবিবারে আমি সেরকম কিছু রান্না করছি না। এই দু রকমের মাছ, এই সরি মাছ হবে, মাংস হবে, আর দুটো ভাজা। তো ভাজাগুলো আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, মাছ আর মাংস দুদিকে দুটো বসিয়েছি। আর আজকে না একটু রান্না করতে দেরি হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না করছি, ঠিক আছে? রান্না বান্না হয়ে গেছে, তার আগে আমি একবার বাইরের মানে দৃশ্যটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর দুটো গরু বসে আছে, আর এই ওয়েদারটা দেখো, মনে হচ্ছে এক্ষুনি নামবে। আর আজকে তো একটা ঝড় হওয়ার কথা আছে, সেটা তো তোমরা সবাই জানো। তো মানে বৃষ্টি হোক, কিন্তু এরকম ওয়েদারটা থাকলে ভালো লাগে, কিন্তু ঝড়টা আমার ভালো লাগে না। ঝড়ে অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়, সেই জন্য ঝড়টা ভালো লাগে না। তো দেখো পরিবেশটা, আমি মানে রান্নাবান্নাগুলো দেখানোর আগে একবার একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। এই দেখো, চলো এবার দেখাবো কী কী রান্না করলাম, তোমরা জানো, তাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে দেখো ফার্স্টে দেখালাম চিকেন রান্না হয়েছে, আর আজকে একটু ঝোল ঝোল রেখেছি আর আলু দিয়েছি। আর এখানে দেখো সেই মিঠা মাছ রান্না করেছি আলু দিয়ে। আর এখানে দেখো এই যে পটল ভাজা আর কাঁকরোল ঝিরঝিরি করে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এই যে দেখো ভাত। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। তো কেমন লাগলো? চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।